গত বছর শখ করে ছেলেটা 2200 টাকা দিয়ে এই প্যান্টটা কিনেছিল, কিন্তু অল্প কয়েকদিন ব্যবহার করার পরেই প্যান্টটার রংটা ঝলসে গিয়েছে, অর্থাৎ অনেক জায়গায় সেটা সাদা সাদা হয়ে গিয়েছে। প্যান্টটি আর ইউজ করতে পারছিল না। অনেকদিন ধরে বলতেছিল, আম্মু আমার প্যান্টটি কালার করে দাও। তাই ভাবলাম আজকে ছেলের প্যান্টটি কালার করে দেব। তাই রং নিয়ে আসলাম। প্রথমে প্যান্টটাকে ভালো করে ভিজিয়ে নিলাম, এরপর পানি সরিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিলাম। আর এইদিকে আমি পাতিলে পানি বসিয়ে দিয়েছি 2 লিটার পরিমাণ, এবং পানিতে কিছু পরিমাণ লবণ দিয়ে নিলাম। আর এখানে দেখেন রং এনেছি, এখানে সালফার এবং সোডিয়াম। সোডিয়াম নিয়েছি 3 তোলা আর সালফারও 3 তোলা। গরম পানিটা বালতিতে দিয়ে নিয়েছি। আর এখন আমি প্রথমে সোডিয়ামটা দিয়ে নিচ্ছি, এরপর পরে আমি সালফারটা দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে নিলাম সোডিয়ামটা দেওয়ার পর। আর এরপর পরে এখন সালফার, অর্থাৎ যে রঙটা, রঙের নামটা হচ্ছে সালফার রং। আর রংটা ঢেলে দেওয়ার পর আবার ভালো করে আমি পানির সাথে এটি মিশিয়ে নেব। সালফার রংটার তুলনামূলক দাম কম। আর সালফার রং একটা প্যান্টের জন্য 60 টাকার রং এবং সোডিয়াম দুটা মিলে 60 টাকা প্রয়োজন হয়। আমি আরেকটা প্যান্টও করব, সেটাতে আমি ব্যাট রং ইউজ করব। আর ব্যাট রংটা দীর্ঘস্থায়ী হয়। এর আগেও আমি অনেকগুলো প্যান্টে কালার করে দিয়েছিলাম ছেলের, আর খুব সহজে এই কালারগুলো যায় না, প্যান্টটা অনেক টেকসই হয়ে ওঠে। এখন আমি প্যান্টটি দিয়ে দিব। আর প্যান্টটা দেওয়ার পর আমি 20 থেকে 25 মিনিট পর্যন্ত রেখে দিব। 5 থেকে 10 মিনিট পর পর প্যান্টটি একবার এপাশ একবার ওই পাশ করে দিতে হবে। এই পদ্ধতিতে শুধুমাত্র প্যান্ট না, যে কোনো কালারে করা যাবে, যে কোনো কাপড়ের মধ্যে, অর্থাৎ সুতি জাতীয় যে কাপড়গুলো আছে সবগুলোকে এভাবে সালফার কালার করা যাবে। অনেক সময় দেখা গেছে অনেক জামার মধ্যে, থ্রি পিসের মধ্যে কালার নষ্ট হয়ে যায়, জামাগুলো ইচ্ছে করলে এভাবে করা যাবে। আপনারা করে নিতে পারেন, কারণ প্যান্টগুলো কালার চলে গেলে আসলে এটা পরতে চায় না। আর এত টাকা প্যান্ট দিয়ে কেনার পরও যদি প্যান্টটা ফেলে দেওয়া হয় তখন অনেকটা খারাপ লাগে। তো আমার কাছে মনে হয় প্যান্টটা কালার করার কারণে অনেক টাকা সাশ্রয়ী হয়। প্যান্টটাকে আমি ভালো করে এদিক ওদিক করে নিয়েছি, প্রতি 5 থেকে 10 মিনিট পর পরে করে নিয়েছি। প্রায় 25 মিনিট রাখা হয়ে গেছে। এখন আমি এটিকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। পানি দিয়ে এমনভাবে ধুইতে হবে যাতে করে একদম যে কালো রংটা থাকে সে রংটা যেন একদম চলে যায়। তবে পুকুরের পানিতে ধুইতে পারলে বেশি ভালো হয়। আর যাদের পুকুর নেই তারা এভাবে ট্যাপের পানিতে দিয়ে দেবেন। একদম অনেকক্ষণ দেওয়ার পর যখন সাদা পানি চলে আসবে তখন প্যানটা নিয়ে ছায়াযুক্ত স্থানে রোদে দিয়ে নিতে হবে। প্যানটা আমি এখন ছায়াযুক্ত স্থানে রোদে দিয়ে দিয়েছি। দেখেন কালারটা খুবই চমৎকার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।